Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে ছোট্ট দুটি বাংলা শব্দ নিয়ে এসেছি তোমাদের সামনে এবং এই ছোট্ট দুটি বাংলা শব্দের ইংরাজি অর্থ কি হবে, জাস্ট সেই বিষয়টা আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি। দেখে নাও, আজকে যে দুটো বিষয় নিয়ে এসেছি তা হলো, প্রথমটা হলো স্বর্ণকার এবং দ্বিতীয়টা হলো কর্মকার। তাহলে আমরা জেনে নেব যে স্বর্ণকার এর ইংরেজি কি হবে এবং কর্মকার এর ইংরাজি কি হবে। জাস্ট এই দুটো বিষয় আজকে আমরা আমাদের ক্লাসে শিখে নেব। সুতরাং দেখে নাও, স্বর্ণকার, স্বর্ণকার মানে তোমরা জানো যে সমস্ত মানুষেরা সোনার তৈরি জিনিস তৈরি করেন তিনাদেরকে বলা হয় স্বর্ণকার। তাহলে স্বর্ণকারকে আমরা ইংরেজি কি বলবো দেখে নাও। স্বর্ণকার, স্বর্ণকার সমান কি হবে? GOLD, gold plus smith, full stop. দেখে নাও, গোল্ড প্লাস স্মিথ সমান কি হবে? সমান হবে গোল্ড স্মিথ। দেখে নাও, goldsmith, GOLDSMITH, goldsmith মানে কি হলো? স্বর্ণকার। গোল্ডস্মিথ মানে স্বর্ণকার। তাহলে স্বর্ণকার কাকে বলবো? ডেফিনেশন, ডেফিনেশন তথা সংজ্ঞাতে ডেফিনেশন কি বলবো ইংরেজিতে দেখে নাও। One who makes gold articles. দেখে নাও, তাহলে কি হলো? গোল্ডস্মিথ। গোল্ডস্মিথ কাকে বলবো? One who makes gold articles, অর্থাৎ সেই একজন ব্যক্তি যিনি সোনার তৈরি বিভিন্ন জিনিস তৈরি করেন, তিনাকেই বলা হচ্ছে গোল্ডস্মিথ, যার বাংলা মানে হলো স্বর্ণকার। ব্যাখ্যাটা কি হলো? One who makes gold articles. নিশ্চয়ই বুঝতে পারলে। নেক্সট, এরপর আমি আসছি কর্মকার। তাহলে কর্মকার এটা কি হবে, এটার ব্যাখ্যাটা একটু দেখে নাও। কর্মকার, কর্মকার মানে আমরা জানি যে সমস্ত মানুষেরা, কর্মকার বলতে বোঝায় যে সমস্ত মানুষেরা লোহার তৈরি বিভিন্ন জিনিস রিপেয়ার করেন বা লোহার তৈরি বিভিন্ন জিনিস তৈরি করেন, তাদেরকেই বলা হয় কর্মকার। তাহলে সেই কর্মকারের ইংরেজি শব্দটা কেমন হবে দেখে নাও। দেখো, কর্মকার এর ইংরেজি হবে BLACK, black, black plus Black plus Smith, এর সঙ্গেও কি হবে? ব্ল্যাক প্লাস স্মিথ সমান কি হবে? ব্ল্যাক স্মিথ। দেখে নাও, BLACK BLACKSMITH, blacksmith মানে কি হলো? কর্মকার। তাহলে ব্ল্যাকস্মিথের যদি ডেফিনেশন তথা সংজ্ঞা দিই বা কাকে বলে যদি ইংরেজিতে প্রকাশ করতে চাই তাহলে কেমন হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। আমরা কি বলতে পারি? One who makes, one who makes and repairs things made of iron, made of iron by hand. তাহলে কি হলো দেখে নাও, এর সংজ্ঞাটা ডেফিনেশনটা দিয়েছি আমি। One who makes and repairs, একজন বা সেই সমস্ত মানুষেরা যিনারা কি করেন, মেক্স তৈরি করেন, অ্যান্ড রিপেয়ার্স এবং মেরামত করেন, কি করেন, থিংস, সেই সমস্ত জিনিসগুলোকে মেড অফ আয়রন, যেগুলো লোহার তৈরি জিনিস হয়, বাই হ্যান্ড অর্থাৎ হাতে করে। তাহলে সেই সমস্ত মানুষদেরকেই বলা হয় কর্মকার, যে সমস্ত মানুষেরা নিজস্ব হাতে লোহার তৈরি বিভিন্ন জিনিস তৈরি করেন এবং রিপেয়ার করেন, তিনাদেরকেই বলা হচ্ছে কর্মকার, যার বাংলা মানে কর্মকার, ইংরেজি হলো blacksmith. R one who makes and repairs things, repair the things করে নিলে ভালো হয়, the things made of iron by hand, full stop. তাহলে এটা হলো কর্মকারের ইংরেজি। তবে সর্বশেষে আমি একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি যে আয়রন এবং আয়রনস এটার মধ্যে একটু পার্থক্য তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা না জানলে কিন্তু অনেক সময় ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। সুতরাং এটা কেমন হবে তোমরা জাস্ট একটু সামান্য দেখে নাও। দেখো এই যে IRON iron, IRON iron, iron মানে তোমরা জানো লোহা, আয়রন মানে লোহা। কিন্তু যদি আয়রন প্লাস এস সমান আয়রনস হয়ে যায়, IRONS irons হয়ে যায়, তাহলে কিন্তু কি হবে? লোহার লোহার শিকল। মাথায় রাখবে, যদি এই পার্থক্যটা ভালোভাবে বুঝে নাও, IRON iron সমান লোহা, কিন্তু আয়রন প্লাস এস অর্থাৎ আয়রনস, অর্থাৎ আয়রনের সঙ্গে যদি এস যুক্ত করে দেওয়া হয় তাহলে আয়রনস হয়, তখন হয়ে যায় লোহার শিকল। শুধু আয়রন শব্দের অর্থ লোহা, কিন্তু যদি আয়রনের সঙ্গে এস যুক্ত করে দিয়ে আয়রনস করে দেওয়া হয় তখন তার বাংলা মানে চলে আসে আয়রনস মানে লোহার শিকল। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে এবং এই পার্থক্যটা তোমরা অবশ্যই জেনে রাখবে। যাই হোক, আজকে এই ছোট্ট ভিডিওটি আমি তোমাদের জন্য বানালাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও এবং যদি ভিডিওটি আকর্ষণীয় বলে মনে হয় তাহলে বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দাও, অর্থাৎ শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের জন্য এরকম ইংরেজি ছোট ছোট ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসি। আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘোষণা, যে সমস্ত শ্রদ্ধেয় দর্শকগণ আসছেন আমার এই চ্যানেলে, নতুনভাবে আসছেন, আমি আপনাদেরকেও বিশেষভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি সবসময় চেষ্টা করি ইংরেজির এইরকম ধরনের ছোট্ট ছোট্ট ক্লাস আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য। যাই হোক, তাই আমি আপনাদের সাহায্য প্রার্থনা করছি এবং আমি আপনাদের অনুরোধ করছি, যে সমস্ত দর্শকবৃন্দ আমার চ্যানেলে নতুন আসছেন, অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সর্বশেষে সকলের প্রতি জানাই শুভকামনা, ধন্যবাদ।